হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো অনেক। আজকে আবার একটা ছোট্ট নিউ ব্লগ নিয়ে আসলাম। বাড়িতে কাজের কাকিমা আসেনি আজকে রান্না করতে, শরীর খারাপ, তাই আজকে রান্নাটা আমি করলাম। দেখো কাঁচকলা আলু দিয়ে কালবোস মাছ এনেছিল, তার ঝোল করব। আর সকালবেলা যেহেতু এখন ছেলে মেয়ে স্কুল যাবে, তাই ডিম ভেজে নিচ্ছি ওদের জন্য। ওরা ডিম দিয়ে ভাত দিয়ে খেয়ে স্কুলে যাবে। আর ওল কচু আছে, ওল কচু দিয়ে মাছের মাথাটা করব। আর আরেক ধরনের সামুদ্রিক মাছ এনেছে, ওটা আলাদা ঝাল করব। চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। ডিমগুলো ভাজা কমপ্লিট। এ দেখো সমুদ্রের কি একটা মাছ এনেছে বাবা, মাছের মাথা এনেছে একটা। আর এই যে কালবোস মাছ, অনেকটা কাতলা মাছের মতনই খেতেও আর দেখতেও। সবজিগুলো আগের থেকে সকালবেলা উঠে কেটে নিয়েছিলাম। ছেলে মেয়ে স্কুল চলে গেছে, সেই সুযোগে আমি একটু ভাত খেয়ে নিলাম, ডাল সেদ্ধ দিয়ে আর অর্ধেক ডিম দিয়ে। লবণ হলুদ মাখিয়ে নিলাম মাছগুলোতে। এই মাছটা কিছুটা রান্না করবো, কিছুটা ফ্রিজে রেখে দেবো, এতটা মাছ আর খাওয়া যাবে না। আর মাছের মাথাগুলো দিয়ে ওল কচু কেটেছি, ওলগুলো তাই রান্না করবো। ছেলে মেয়ে তো খাবেই না, খাবো তো আমি আর বাবা। কাজের কাকিমাও খায়, সে তো আসেনি আজকে। তেল দিয়ে দিয়েছি, মাছের মাথা দুটোই আগে ভেজে নিচ্ছি। তারপরে এই সমুদ্রের মাছগুলো বক মাছ না কি বলে, তাই ভেজে নিলাম। তারপরে এই কালবোস মাছগুলো ভেজে নিয়েছি। তারপরে দেখো কাঁচকলা আলুটা ভেজে নিচ্ছি, কাঁচা লঙ্কা চিড়ে। আর ওদিকে ওল কচুগুলো প্রেশারে দিয়ে দিয়েছি তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। মাছের ঝোল রেডি। তারপরে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি দেখো। তারপরে ওল কচুগুলো প্রেশার থেকে নামিয়ে একটু ভেজে নিচ্ছি।
দেখো মাছের মাথা দিয়ে দিয়েছি, ভেঙে না দিলে টেস্ট হবে না তাই। দেখো জল দিয়ে দিয়েছি ঝোল করার জন্য, তারপর একটু চাপা দিয়ে দেবো। দেখো মাছের মাথা দিয়ে ওলকচু রেডি। তারপরে দেখো পেঁয়াজ ভেজে নিচ্ছি, লঙ্কা পেঁয়াজ, সমুদ্রের ওই বক মাছগুলো রান্না করার জন্য। দেখো এই মাছটাও রেডি হয়ে গেল। তো আজকের মতন টাটা, আবার দেখা হবে।